بسم الله الرحمن الرحيم.
إن الحمد لله الذي هدانا إلى الإسلام وجعلنا من أهل الإيمان. أصلي وأسلم على إمام المرسلين نبينا محمد بن عبد الله الأمين وعلى آله وصحبه ومن اهتدى بهداه إلى يوم القيامة، وبعد. فقد قال مولى عز وجل في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ذلك بأنهم لا يصيبهم ظمأ ولا نصب ولا مخمصة في سبيل الله ولا يطؤون موطئا يغيظ الكفار ولا ينالون من عدو إلا كتب له به عمل صالح. উপস্থিত আসসুন্নাহ দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত পরিচালক এবং আজকে এই তালিমুল কোরআন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার সম্মানিত মুরব্বী এবং স্নেহের ছাত্র অভিভাবক ও অভিভাবিকা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই অস্থিরময় বিশ্বে, বিভীষিকাময় বিশ্বে যদি মানুষদেরকে ঐক্যবদ্ধ এবং মানুষকে যদি শান্তিপূর্ণ উপায়ে এই পৃথিবীতে বসবাস করতে হয়, তাহলে সকলকে একটি কাতারে আসতে হবে, তা হলো তালিমুল কোরআন, কোরআনের শিক্ষা। মানুষ যখন ওহীর জ্ঞানে জ্ঞানী হবে, তখনই আপনার আল্লাহর রহমত, তার বারাকা, তার দয়া, অনুগ্রহ এই পৃথিবীবাসীর উপর বর্ষিত হতে থাকবে।
ইসমাইল, ইসমাইল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লামাল কুরআন ওয়া আমিলা বিহি আলবাসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূর দাউহু কাদাউই শামস ওয়া ইউকসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি হুল্লাতান লা লা ইয়াকুমু বিহা আদ-দুনিয়া ফায়াকুলানি বিমা আলবাস আলবাসনা ফায়ুকাল বি তাআল্লুমি ওয়ালাদিকাল কুরআন। সহিহ তারগীব। ভাইরা আমার, আজকে এই কোরআনের জ্ঞান, এটা হলো একটা বরকতের জ্ঞান। যে ব্যক্তি নিজে কোরআনকে শিক্ষা গ্রহণ করবে এবং এই অনুযায়ী আমল করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের পিতা মাতা দুজনকে আপনার আলবাসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূর, নূরের টুপি তাদেরকে পরিয়ে দেয়। সুবহানাল্লাহ বলি আমরা সবাই।
সুবহানাল্লাহ।
দেখেন আজকে পিতা মাতারা তারা সম্মানিত হওয়ার জন্য সন্তানকে আপনার মেডিকেলে পড়ায়, ইঞ্জিনিয়ারিং পড়ায়, নানা বিষয় আজকে পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে, এগুলিতে বাচ্চাদেরকে পড়তে নিয়ে যাওয়া হয়, অনেক কষ্ট তারা করে, কিন্তু পরকালে তার যে উপকার আসবে, তার যে লাভ হবে যে শিক্ষার মাধ্যমে, এটাই কিন্তু আমরা এখন বিমুখ হয়ে আছি। রাসূল বলেছেন যে সন্তানের পিতা মাতাকে তার মাথায় নূরের টুপি পরিয়ে দেওয়া হয়। দেখেন কত বড় সম্মান, নূরের টুপি পরে পিতা মাতা বসে থাকবে, তখন সে নিজে বলবে, পিতা মাতা বলবে, বিমা আলবাসতানা, আমাদেরকে কেন এই টুপি পরানো হলো, এই টুপিটা আমাদের কেন পরানো হলো? তখন তাদের উদ্দেশ্যে জবাব দেওয়া হবে, তাআল্লুমি ওয়ালাদিকুমা আল কুরআন, হে বাবা মা, তোমার এই সন্তান এই কোরআন শিক্ষার কারণে তোমাকে আমি এই সম্মানটা দিয়েছি। দেখেন আজকে বিশ্বময় সকলে কিন্তু আমরা ব্যস্ত হয়ে আছি কি নিয়ে? বিবিএ, এমবিএ, এই সাবজেক্টগুলি গর্ব করি আমরা, কিন্তু আমাদেরকে দেখেন কত সুন্দর আশার বাণী শুনিয়ে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে, যে পিতামাতাকে নূরের টুপি পরিয়ে দেওয়া হবে এবং তাকে এমন জামা পরিয়ে দেওয়া হবে যে জামার সমতুল্য পৃথিবীতে কোনো জামা হবে না।
এই জন্য আমি এই মাদ্রাসাকে এই জন্য ধন্যবাদ জানাবো যে আপনারা এই শিশু এবং কিশোরদেরকে এই কোরআনের শিক্ষার জন্য আপনারা যে কষ্ট করছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলেছেন, যালিকা বিআন্নাহুম লা ইউসিবুহুম যামাউন ওয়ালা নাসাবুন ওয়ালা মাখমাসাতুন ফি সাবিলিল্লাহ। আল্লাহর পথে অর্থাৎ দ্বীন শিখার পথে যদি একটি মানুষ একটু পিপাসিত হয়, একটু কষ্ট পায় অথবা ক্ষুধার্ত হয়, এই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এই ক্ষুধার্ত হওয়ার কারণে, তার এই ক্লান্তির কারণে, তার এই আপনার পিপাসা পিপাসিত হওয়ার কারণে এর বদলা হিসেবে আল্লাহ তাকে কুতিবা লাহুম বিহি আমালুন সালেহ, তাকে আমলে সলেহ হিসাবে এটাকে গণ্য করা হয়। এই পথে যারা আসতেছেন, এই সাবিলুল্লাহর পথে যারা আসতেছেন, আল্লাহর পথে যারা আসতেছেন, তারা যদি এসে সামান্য একটু পিপাসিত হন, ক্ষুধার্ত হন, কষ্ট পান, অধৈর্য হওয়ার কিছু নেই। আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এই পথে থাকার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন। আল্লাহ পাক কোরআনে আরেক জায়গায় বলেছেন, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। মানুষের কি এখনো সময় হয়নি যে মানুষের একটু নত হবে, একটু কোমল হবে, একটু নরম হবে? দুইটা জিনিসের প্রতি, একটা কি লিযিকরিল্লাহ, আল্লাহর স্মরণ, আরেকটা কি ওয়া মা নাযালা মিনাল হক, অর্থাৎ কোরআন। কোরআনের প্রতি একটু নমনীয় হওয়া, একটু নিত হওয়া, একটু ভীত হওয়া, এই জিনিসটা কেন হয় না? মানুষের কি এমন সময় হয় না? আল্লাহ নিজে প্রশ্ন করেছেন, আলাম ইয়ানি, মানুষের কি এমন সময় হয়নি? আলাম ইয়ানি, মানুষের কি এমন সময় হয়নি? আন তাখশা কুলুবুহুম, তাদের হৃদয় ভীত হবে লিযিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য। আর কি ওমা নাযালা মিনাল হক মানে কোরআন। তাহলে আপনি কোথায় লাফাচ্ছেন, কোথায় দৌড়াচ্ছেন? আপনি কোরআনের কাছে আসছেন না, আপনি নিজেকে গর্বিত ভাবছেন। আপনি সামান্য একজন ডাক্তার হয়ে, সামান্য একজন ইঞ্জিনিয়ার হয়ে, সামান্য একজন রাজনীতিবিদ হয়ে আপনি কত দাপট দেখাচ্ছেন, অথচ আল্লাহ কিন্তু আপনাকে বলছে, তোমার কি এখনো সময় হয়নি? তুমি আল্লাহর জিকিরের জন্য মনটা নরম করবে, কোরআনের জন্য মন নরম করবে। অন্য এক জায়গায় আল্লাহ বলেছেন, ওয়া উমিরতু আন আতলুয়াল কুরআন, কোরআনকে তেলাওয়াত করা এটাকে আমার আদেশ দেওয়া হয়েছে, আমি আদিষ্ট হয়েছি কোরআনটাকে পাঠ করা। এই কোরআন পড়াটা ফরজ। যে সমস্ত অভিভাবক তাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা না দিয়ে নানান শিক্ষার দিকে গিয়ে দৌড়াচ্ছেন, আপনি এই আয়াতটা জেনে রাখেন, উমিরতু, উমিরতু, আমি আদিষ্ট হয়েছি, আন আতলুয়াল কোরআন, কোরআনটাকে পাঠান। আরেকটি আয়াত বলে শেষ করছি। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন। দেখছেন, একবারে ফরজ শব্দ উল্লেখ করছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, নিশ্চয়ই কোরআনকে তোমার উপর ফরজ করা হয়েছে। আপনি যেমন খাইতে হয় সকালে, দুপুরে, রাত্রে, যেমন শ্বাস নিতে হয়, হ্যাঁ, এটা যেরকম আপনার জন্য প্রয়োজন, কোরআন শিক্ষাটা আপনার অনুরূপ প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআনের তালিমের দিকে মনোযোগী হওয়া দরকার। এই মাদ্রাসা কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাবো, তারা কত সুন্দর বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছে। এই শিক্ষার কারণে আপনারাও পরকালে লাভবান হবেন এবং এই বাচ্চাগুলো তারা মানুষ হবে এবং এই মানুষ এই বাচ্চাগুলো মানুষ হয়ে তারা এই সমাজের মানুষদেরকে আপনার সঠিক পথে পরিচালনা করবে এবং এই মাদ্রাসার উজ্জ্বল ভবিষ্যৎ এবং উন্নতি এবং শিক্ষকরা আরো মনোযোগী হওয়া এবং জনগণকে এই প্রতিষ্ঠানে আরো বেশি বাচ্চা ভর্তি করিয়ে কোরআনের শিক্ষার দিকে তারা মনোযোগী হবে, এই আহ্বান রেখে আমি আমার শেষ করছি। ওয়া মা আলাইনা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।